জের। এরপরে হরফ কি আছে? আলিফে কিছু আছে? নেই। এরপর হরফের নাম কি? লামে কি আছে? জাজম। তাহলে জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। তাহলে এখন জজমের ডানে হরকত কোথায় আছে? বায়ের নিচে। আলিফে কিছু আছে? আলিফে কিছু আছে? তাহলে আলিফ কি যাবে? বাদ। লিখতে আসবে উচ্চারণে। এটা কোনো প্রশ্ন করা যাবে না যে কেন আসে নাই। এটা উত্তর খুঁজতে হলে আপনাকে অনেকগুলো পড়ালেখা করতে হবে। তা আমরা এতটুকু সহজে বুঝি আপনাকে বলি যে আমরা বাংলা হোক ইংলিশ হোক প্রত্যেক ভাষায় কিছু হরফ আছে, অক্ষর আছে যেগুলো লিখতে আসে কোনো উচ্চারণে। যেমন NO no মানে না, আবার KNOW এটাও কিন্তু নো। এই নো মানে কি আবার জানা। এখানে কিন্তু কে আছে, কে এটাকে উচ্চারণ হয়, কিন্তু যদি আমি না লিখি হবে? যতটুকু দরকার ততটুকু শিখবো ইনশাল্লাহ, মনে থাকবে ইনশাল্লাহ। জজমের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না। বলেন জজমের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না। বলেন যেই হরফে হরকত থাকে না সেই হরফ পড়া যায় না। এটা কিন্তু সব জায়গায় না, কিছু নিয়ম ব্যতিক্রম থাকবে, আমার পরে বলবো ইনশাল্লাহ। যদি আপনি আমার জন্য শেষ পর্যন্ত যেতে পারেন তাহলে এই প্রশ্নের উত্তরগুলো ইনশাল্লাহ আসবে। তবে এখন যতটুকু পড়ানো আছে ততটুকু মনে রাখবেন, ব্যতিক্রম কোনো প্রশ্ন করা যাবে না। তাহলে জজমের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না। এখন বাগে কাকে ধরবে? আলিফ কি যাবে? কারণ আলিফের জবর আছে, জের আছে, পেশ আছে, জজম আছে, কোনো কিছু নেই। তাহলে লিখতে আসবে কিন্তু উচ্চারণে, কিন্তু লিখতেই হবে। কিন্তু কি করতে হবে? এখন যদি বলেন কেন লিখবো, এই প্রশ্ন ক্লাসের বাহিরে, এখন না। তাহলে বালাম জের বিল, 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 কাফের জবর আলিফ খালি লামে জজম। আমরা জানি যে জবরের পরে খালি আলিফ মাদে হরফ, তাই না? জবরের পরে খালি আলিফ কিছু হরফ, তাহলে এখন টানতে হয় কা, কিন্তু আমার লামে তো জজম, কিন্তু দুঃখের বিষয় আমার লামে কি আছে? এখন এই বেচারা তো একাই চলতে পারে না, মুরব্বী মানুষ, একটু কি লাগে, সাহায্য লাগে, এই জন্য এটাকে বাদ, এই আলিফটাই কি যাবে? বাদ। জজমের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না।
কাফ লাম জবর কাল, কাল কাল। এবার তয়ে জবর আলিফ খালি লামে জজম, তাহলে আলিফ কি যাবে? বা ত লাম জবর তল, তল তল, কাল বিল। এখানে হরফ বাদ গেছে কয়টা? হরফ বাদ গিয়েছে কয়টি? তিনটা হরফ বাদ গিয়েছে, একটা হরফ বাদ গিয়েছে। হরফ বাদ গিয়েছে কয়টা? এই হরফ একটাও হতে পারে, এই হরফ দুইটাও হতে পারে, এই হরফ তিনটাও হতে পারে, যতগুলো আবার চারটাও হতে পারে। তবে জজমের ক্ষেত্রে তিনটাই আছে। জজমের ক্ষেত্রে কয়টা আছে? এক থেকে নিয়ে তিন পর্যন্ত আছে, একটা, দুইটা, তিনটা। আর সামনে আরেকটা আসবে আমাদের ডাব্লিউ তাসদিদ, এখানে চারটা পর্যন্ত বাদ যায়। কয়টা পর্যন্ত বাদ যায়? অর্থাৎ জজমের আগে হরকত ছাড়া হরফ পড়া যায় না। এই হরফ একটিও হতে পারে, দুইটিও হতে পারে, আবার কয়টি হতে পারে? তিনটি হতে পারে। বলেন জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে, ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমওয়ালা হরফ, জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমের ডাইনে, জজমের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তাহলে হরফ একটি হতে পারে, দুইটি হতে পারে, তিনটিও হতে পারে, আবার চারটিও হতে পারে, কিন্তু জজমের ক্ষেত্রে তিনটি পর্যন্ত আছে। দেখেন এবার আলিফের নিচে জের, লামের জবর, তাহলে হামজা জের ই, লাম জবর লা, বলতে পারবো না, কারণ এই যে বামে জজম আছে, বামে কি আছে? আমাকে সবসময় খেয়াল করতে হবে কোন দিকে? বামে। সবসময় খেয়াল করতে হবে কোন দিকে? বামে কি আছে, বামে কি আছে, যে বামে কি জজম আছে কিনা। যদি জজম থাকে তাহলে জজমকে নিয়ে কি উচ্চারণ করতে হবে। তাহলে এখন লামে জবর, ইয়া খালি, আলিফ খালি, ইয়াও কোনো হরকত নাই, আলিফও কোনো হরকত, তাহলে কয়টা হরফ বাদ যাবে এখানে? লাম লাম জবর লাল, ইলাল ইলাল, বা ইয়া জবর বাই, ইলাল বাই, তাজের তি, ইলাল বাইতি, ইলাল বাইতি, ফায়েজের, ফায়েজের ইয়া খালি আলিফ খালি লামে জজম, ফা গিয়ে কাকে ধরবে? মাঝে ইয়া আলিফ কি যাবে? ফা লাম জের ফিল, ফিল ফিল, মিম সিন জবর মাস, মাস, ফিল মাস, ফিল মাস, জিম জের জি, ফিল মাস জি, দাল জের দি, ফিল মসজিদি, ফিল মসজিদি, ফিল মসজিদি। জজমওয়ালা হরফ, জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমওয়ালা হরফ, জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়, একত্রে একবার পড়া যায়। জজমে
একত্রে একবার পড়া যায়, এটা কি?
সেটা একটিও হতে পারে, দুইটিও হতে পারে, তিনটিও হতে পারে। দেখেন হামজা ওয়াও পেশ উ, উ, তায়ের উপরে পেশ, ওয়াও খালি, আলিফ খালি, আলিফের লামের উপরে জজম। তাহলে হরফ বাদ গেছে কয়টা? তিনটা। তা গিয়ে কাকে ধরবে? এই তিনটা হবে কোনো উচ্চারণ হবে না, কিন্তু লিখতে তালাম পেশে তুল, উতুল, উতুল, কাফ জের কি, তা খারা জবর তা, কিতা, কিতা, বা জবর বা, কিতাবা, কিতাবা, উতুল, উতুল, কিতাবা, উতুল, কিতাবা। হরফ বাদ গেছে কয়টা? তাহলে একটা হতে পারে, দুইটাও হতে পারে, আবার কয়টি হতে পারে? তিনটাও হতে পারে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। জাজাম, জাজাম, জাজমওয়ালা হরফ, জাজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জাজাম, জাজাম, জাজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়, একত্রে একবার পড়তে হয়।
এই পর্যন্ত আমাদের কি পড়ানো শেষ। এখন নতুন পড়া খেয়াল করেন, এটা একটু টাচ দিলে কালকে সহজ হবে। বলেন কল কলা, আবার বলেন, আবার বলেন কল কলা অর্থ প্রতিধ্বনি, পাল্টা আওয়াজ, ধাক্কা দিয়ে পড়া। আপনি যে কোনোটাই কি মনে রাখতে পারেন। তাহলে কলকলা একটা প্রতিধ্বনি হবে, এই শব্দটা উচ্চারণ করার সময় কি প্রতিধ্বনি হবে, একটা পাল্টা আওয়াজ হবে। আমি এটা যদি বাড়ি মারি একটা আওয়াজ আমাকে দিবে, সে দেবে না? ঠিক এই হরফ হলো পাঁচটা। হরফ কয়টা? পাঁচটা। এই পাঁচটা কল কলা, কল কলা, কল কলা হরফ পাঁচটি। কফ ত, কফ ত, বা জিম দাল। এই সিরিয়ালে মুখস্থ করবেন, এই সিরিয়ালের ব্যতিক্রম হলে কিন্তু ভুলে যাবেন। যদি আপনি বলেন ত বা জিম দাল কফ, আপনি এখন পারলেও পরে কি যাবেন, ভুলে যাবেন। কিন্তু এই সিরিয়ালে মুখস্থ করলে আজকে না পারলেও সামনে কোনো একদিন শুধু কফ বললেই পরেগুলো অটোমেটিক কি হবে, বুকের থেকে বের হবে। কফ ত বা জিম দাল, কলকলা হরফ পাঁচটি। কফ ত বা জিম দাল, কলকলা হরফ পাঁচটি। কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে, এই পাঁচ হরফে জজম হইলে, এই পাঁচ হরফে জজম হইলে, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়, ধাক্কা দিয়া পড়িতে হয়, পাল্টা আওয়াজ করিয়া পড়িতে হয়। কলকলা হরফ কয়টি? কফ ত, কফ ত, বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। শুধু জজম তো উচ্চারণ হয় না, উচ্চারণ করতে কার দিকে? ডান দিকে হরকতের সাথে। তাহলে হামজা কফ জবর আ অ, আ আক, তাহলে রব্বিল ফালাক, ফালাক, ফালাক। সূরা ফালাক আছে না? কুল আউযু বিরাব্বিল ফালাক, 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 আক, আক, হামজা তা জবর আক, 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 আক। এই কলকলার মধ্যে কফ এবং তয়ের আওয়াজটা উপরের দিকে বাড়ি মারবে। আওয়াজটা বাড়ি মারবে কোন দিকে? উপরের দিকে। আক, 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 আওয়াজ কোন দিকে গেছে? আর এই বাকি তিনটা হলো নিচের দিকে। বাকি তিনটা বলেন আব, আব। আবার অনেকে কল্পনা করতে গিয়ে জের দিয়ে দেয় আবে, এটা কিন্তু হবে না। কুল হুয়াল্লাহু আহাদে হবে না, আহাদ, আব, কাসাব, কাসাব, লাহাব, হাতাব, হাতাব, লাহাব, কাসাব, আব, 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 আজ, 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 তাজ, তাজ, তাজরি, তাজরি। এবার আদ, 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 আজ, আব, আক, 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 কলকলা, কলকলা, কলকলা অর্থ পাল্টা আওয়াজ করে পড়া। কলকলা হরফ কয়টি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়, ধাক্কা দিয়া পড়িতে হয়। আক, আক, আব, আজ, আদ। আগামীকালকে আমরা এই উদাহরণ দেখবো ইনশাআল্লাহ। এই হরফ দেখলাম, কলকলা কিন্তু আপনার কয়েকটা ধরন আছে। কলকলা কয়েকটা কি আছে? ধরন আছে। একটা শক্ত করতে হয়, একটা কি করতে হয় অনেক শক্ত, আর একটা একটু কম। আরেকটা দরকার নেই ওটা শেখার, আমরা এটা শিখে আর একটা শক্ত শিখবো ইনশাআল্লাহ। এই দুটো শিখলে কি কলকলা সুন্দর হবে ইনশাআল্লাহ। এটা হলো পড়ার সৌন্দর্যের জন্য শিখতে হয়। এই কলকলা শিখতে হয় পড়ার সৌন্দর্যের জন্য। তাহলে কলকলা হরফ কয়টি? পাঁচটি। হরফের নাম বলেন দেখি।
কফ, তা, এই পাঁচটি হরফে জজম হলে কি করতে হবে বলেন?